আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আদর্শ স্কুল যাব, কোন দিক দিয়ে যাব এবং কিভাবে যাব সবকিছু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। তো let's go. তো এটা হচ্ছে আমাদের গ্রামের অনন্তপুর কাশেম বাজার। তো আমরা এখান থেকেই রওনা করব। তো অনন্তপুর গ্রামের ঐতিহ্যবাহী একটি স্কুল অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়, আমরা সেই স্কুলে এখন রওনা দেব। তো আমরা কাশেম বাজার থেকে পূর্ব দিকে রওনা দিলাম। আমরা আস্তে আস্তে অনন্তপুর গ্রামের ঐতিহ্যবাহী স্কুল অনন্তপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। এই অনন্তপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করে বিভিন্ন ছাত্রছাত্রী এখন বিভিন্ন ধরনের কর্মস্থলে নিয়োগ রয়েছে। তার সাথে এখান থেকে পড়ে বিভিন্ন ভার্সিটি এবং কলেজে অ্যাডমিশনরত রয়েছে। আমরা অনন্তপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এর ইতিহাস সম্পর্কে আরেকটি ভিডিও তৈরি করব। কথা বলতে বলতে এবং ভিডিও দেখতে দেখতে আমরা একটি জায়গায় এসেছি। এই জায়গাটি সবাই চেনেন, এটা হলো হাক্কুর বাড়ি, মানে আমাদের হাক্কু দাদা। এই বাড়িটা সবাই চেনেন, এখানে সবাই ছাগল নিয়ে আসেন। আমাদের হাক্কু দাদা খুব ভালো মনের একজন মানুষ। তো আমরা হাক্কু দাদা সম্পর্কে আরেকটি ভিডিও পরবর্তীতে তৈরি করব। আমাদের গ্রামটা দেখতে অনেক সুন্দর। আমরা আমাদের গ্রামটা উপভোগ করতেছি এবং আমরা অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে যাইতেছি। এখান থেকে অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয় আর কিন্তু বেশি দূর নাই, আমরা কাছাকাছি চলে আসছি। কাশেম বাজার থেকে ঘুঘুরহাট যাইতে যে একটি মোড় রয়েছে, মানে খুবই মারাত্মক একটি মোড়, এই মোড়ে দুর্ঘটনা হয়ে থাকে। এই সেইটি মোড়, এটা জহুর মোড়ের একটু আগে এবং কাশেম বাজার টু ঘুঘুরহাট রাস্তা গেতে এই মোড়টি পাওয়া যায়। তো এই রাস্তা দিয়ে গেতে আমরা একটি বাজার দেখবো, একটি ভাইরাল বাজার। তো বাজারটি এরকম, রাতে বেশিরভাগ খোলা থাকে, দিনে কম থাকে। তো বাজারটির নাম হচ্ছে জহুর মোড় বাজার। তো আমরা বাজারের কাছাকাছি চলে আসছি। আগে এই বাজারটির নাম জহুর মোড় ছিল, এখন এখানকার লোকেরা এই বাজারটির নাম পরিবর্তন করে আলামিন মোড় রেখেছে। এই বাজারের সামনেই আরেকটি মোড় আছে, আর মোড়টির নাম হলো চালতের মোড়। আর সেই মোড় থেকে অল্প একটু হেঁটে গেলেই কিন্তু অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয় দেখা যায়। তো আমরা আর অল্প কিছুক্ষণ পর আমরা অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দেখা পাবো। তো আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ছোট একটি বাচ্চার দেখা পেলাম। সে বাচ্চাটি বলতেছে ও নাকি কিছু বলবে, তো তার মুখ থেকে কিছু শোনা যাক।
হিমেল।
ভালো আছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা হিমেল, তুমি কোন স্কুল পড়ো?
আদর্শ।
আদর্শ স্কুল। কোন ক্লাস?
9।
নাইনে পড়ো? আচ্ছা, ওই যে পড়ালেখা করো, মাস্টার তোমাকে টাকা দেয় না তুমি মাস্টার টাকা দাও বেতন হিসেবে?
মাস্টার আমাকে টাকা দেয়।
তোমাকে টাকা দেয়? কত টাকা করে দেয়?
20 লাখ।
20 লাখ? তোমার বাসাটা কই? তোমার বাসা?
মহাসেনের বাড়ির সাথে।
ও আচ্ছা, এই যে এইদিকে, এইদিকে, ওই যে সামনে ওটা আদর্শ স্কুল না?
হ্যাঁ।
ওটা আদর্শ স্কুল।
হ্যাঁ।
ও, তো ঠিক আছে, তাহলে তোমাকে টিভিত দেখাবে, হ্যাঁ?
ও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি, তোমার টিভি আছে না তোমার বাসাত? তোমার আব্বুক বলবা যে টিভির মধ্যে সার্চ দিতে, দিলে তোমাক টিভিত দেখাবে। টিভি।
আমার টিভি নষ্ট।
আচ্ছা, ভালো হলে তখন সার্চ দিলে দেখা যাবে, সমস্যা নাই। ঠিক আছে, সবাই সালাম দাও, সালাম দাও, কও আসসালাম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
কও সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
ঠিক আছে। আমরা কিন্তু এখন অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে চলে এসেছি। ওই যে সামনে যে স্কুলটা দেখা যাচ্ছে, ওটাই হলো অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়। স্কুলটি খুবই সুন্দর। স্কুলে ক্লাস চলাকালীন সময় আমরা আসছি, তাই আমরা সবকিছু ঘুরে দেখাইতে পারলাম না এবং স্যারদের সাথে কথা বলতে পারলাম না। এটাই হলো সেই অনন্তপুর আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়।
তো হাই গাইস, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। পরবর্তীতে অনন্তপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ঐতিহ্যবাহী এবং ইতিহাস সম্পর্কে আরেকটি ভিডিও তৈরি করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।